তো বন্ধুরা, একটা বিগ আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের এই ইউটিউব চ্যানেলে। আপনারা জানেন যে অনেক দিন থেকেই যে টাকা ঢুকছে না কেন, টাকা ঢুকছে না কেন, দশ হাজার যেটা দেওয়ার কথা ছিল, ঠিক আছে, সেই টাকা কিন্তু অলরেডি দেওয়ার ঘোষণা হয়ে গেছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা অবশ্যই এই তারিখে আপনাদের অ্যাকাউন্টটা চেক করবেন। এই চেক করার মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন যে কবে সেদিনই কিন্তু টাকা ঢুকে যাবে। তো আমি ডেটটা জানাবো, তার আগে জানিয়ে দিই কেন ঢুকছিল না টাকাটা। টাকাটা না ঢোকার কারণ হচ্ছে বিভিন্ন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভুল ছিল, বিভিন্ন রকম লিঙ্কের ব্যাপার ছিল, এগুলো সব কিন্তু ছিল না ছাত্রছাত্রীদের। অবশ্যই কিন্তু সেই টাকার দেওয়ার ঘোষণা হয়ে গেছে। তো বন্ধুরা, চিন্তার কারণ নেই। হ্যাঁ, এখানে আপনাদের আপডেট দিয়ে দিয়েছে, যারা একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে পড়ছেন প্রত্যেকে কিন্তু টাকা দশ হাজার টাকা পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যাংকের গণ্ডগোল, যেটা আধার কার্ড লিঙ্ক বা ব্যাংক ব্যাংকের সমস্ত কিছুই কিন্তু স্কুল ঠিক করে দিয়েছে। এরপর কিন্তু টাকাটা অলরেডি একই দিনে টাকাটা ঢুকবে দশ হাজার টাকা। তো বন্ধুরা, অবশ্যই সেই দিন কিন্তু আপনারা চেক করে নেবেন। তো এখানে বিভিন্ন রকম সমস্যা ছিল, এই কারণে কিন্তু টাকা ঢুকেনি। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে দিবেন। হ্যাঁ, তো এখানে আপডেটটা যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতেই পাচ্ছেন যে আবেদন ও টাকা ব্যাংক অ্যাকাউন্টে ডিস্ট্রিবিউট তারিখ ঘোষণা হয়ে গেছে। এখানে বলছে ডিটেলস সংগ্রহ করে উঠতে পারেনি স্কুল কর্তৃপক্ষ, মানে কিছুদিন আগে পারেনি, তার জন্য কিন্তু টাকা দিতে এত মানে দেরি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর মাসেই কিন্তু এই টাকা দিয়ে দেওয়ার ঘোষণা হয়ে গেছে। হ্যাঁ, তো কয় তারিখ সেটা কিন্তু আমরা বলবো, ভিডিওটি অবশ্যই দেখবেন এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কখন চালু হয়েছিল এটি, দু হাজার বাইশ সালে, হ্যাঁ ঠিক আছে, চোদ্দোই নভেম্বর শিশু দিবস দিনেই কিন্তু এই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছিল, প্রায় দশ হাজার টাকা প্রথমে, ঠিক আছে, দু হাজার বাইশ সালে। এখানে দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ সালে কিন্তু পাঁচই সেপ্টেম্বর দেওয়া হয়েছিল। হ্যাঁ, তো এভাবেই কিন্তু টাকা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দু হাজার বাইশে বললাম, দু হাজার তেইশ সালেও কিন্তু সেই টাকা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন কিন্তু দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, একটা বিশেষ আপডেট রয়েছে, যেটা হচ্ছে কি যে আপনাদের এইবারের টাকা কখন দেবে। হ্যাঁ, এবারে টাকা দেওয়ার কিন্তু, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্যাবের টাকা দেওয়া হবে। হ্যাঁ, এই এটা কিন্তু দেওয়া রয়েছে, এটা কিন্তু ভুল, এটা আগেকার ক্যাপশনটা রয়েছে, এটা ভুল দেওয়া রয়েছে। তো বন্ধুরা, অবশ্যই আমি বলবো যে ভিডিওটা দেখুন এবং শেয়ার করুন, কত তারিখ দেবে। হ্যাঁ, এবার কিন্তু মাধ্যমিক মাধ্যমিক দিয়েছিলেন এবং পাস করেছেন, ঠিক আছে, তারা কিন্তু টাকা অলরেডি আপনারা পেয়ে যাবেন পাঁচই সেপ্টেম্বর, ঠিক আছে, পাঁচই সেপ্টেম্বর আপনারা কিন্তু টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনও কিন্তু এবারে দেওয়ার ঘোষণা হয়ে গেছে, টাকা পাঁচই সেপ্টেম্বর পাবেন আপনারা টাকা। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি কেমন লাগে জানাবেন এবং শেয়ার করবেন, আর বিভিন্ন রকম আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। হ্যাঁ, তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। Thank you, Joy Hind.
জয় ভারত।